যে এই মুহূর্তে আসছি ভাইয়ের লিডার ইঞ্জিনিয়ারিং কুলিং সিস্টেম লিমিটেডে।
আমার নাম ফোরকান আহমেদ মিশকাত, আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি leader engineering cooling system limited থেকে। মেকানিক্যাল পড়াশোনা করছি, ডিপ্লোমা করছি কুমিল্লা পলিটেকনিক থেকে, আর বিএসসি করছি সোনারগাঁ ইউনিভার্সিটি থেকে। কাজ করতে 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 এখন রেফ্রিজারেশন একটা কিছু পার্ট আমি জানি। তো আপনারা যেহেতু রেফ্রিজারেশন নিয়ে কাজ করেন, রেফ্রিজারেশনের সাইকেল তো চারটা: compressor, কন্ডেন্সার, ইভাপোরেটর, expansion valve. এই চারটা সিস্টেমকে মডিফাই করে সারা বিশ্বে যার যার সুবিধা মতো সে করে নিচ্ছে। আপনারা যে মেশিনটা দেখতেছেন এটা হলো একটা চিলার মেশিন, ফ্রুটসের জন্য করে দিছি। এটার -10 পর্যন্ত চলবে। এটার কম্প্রেসারটা ব্যবহার করছি যে স্ক্রল কম্প্রেসার, আর ওই পাশে যেটা আছে ওইটা হচ্ছে ইভাপোরেটর। প্রথমে আমরা স্যান্ডউইচ প্যানেল দিয়ে রুমটাকে ইনসুলেশন করি, এয়ারটাইট করি, করার পরে তারপরে এই মেশিনটা বাইরে বসে, ইভাপোরেটরটা ভিতরে বসে। এই জয়েন্টটা হচ্ছে মেল ফিমেল, হ্যাঁ, আরেকটা আছে কেমলক, অর্থাৎ এরকম পাশাপাশি দুইটা বসবে, এদিকে একটা নাট থাকবে, এই নাটে আটকাই দিবে, ঠিক আছে। দুই টাইপের হয় সারা বিশ্বে, একটা হচ্ছে মেল ফিমেল, একটা হচ্ছে কেমলক সিস্টেম। কয়েক ধরনের কম্প্রেসার হয়, আপনারা জেনে থাকবেন, স্ক্রল হয়, রোটারি হয়, সেমি হারমেটিক হয়, সেমি হারমেটিক রেসিপ্রোকেটিং হয়, স্ক্রু হয়, ঠিক আছে। তো এইখানে আমরা স্ক্রল কম্প্রেসার ব্যবহার করছি। স্ক্রল কম্প্রেসারের মডেল অনুযায়ী এটা টেম্পারেচার নির্ধারণ করে। যেমন সিআর গুলো প্লাস টেম্পারেচার +10-এর উপরে থাকলে সিআর মডেলের গুলো হয়। তারপরে জেডআর হলো +10 থেকে +0 পর্যন্ত, এটা জেডবি করা, জেডবি হলো -0 থেকে -10 পর্যন্ত। এরপর আরেকটা মডেল আছে জেডএফ, যেটা -40 পর্যন্ত ডিজাইন করা। এটা হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসারের কাজ কি? কম্প্রেসারের কাজটা হলো একটা, কিন্তু সে ডেলিভারি দেয় দুইটা। প্রথম হলো তার কাজ হলো কম্প্রেস করা। কোনো বস্তুকে যদি, বিশেষ করে গ্যাসকে যদি কম্প্রেস করে, তার মধ্যে দুইটা কর্ম তৈরি হয়। একটা হচ্ছে তার প্রেসার বেড়ে যায়, একটা হচ্ছে তার হিটটা বেড়ে যায়। তো এইটা দুইটা কাজ করে দিল আপনাকে। করার পরে এই পাইপটা চলে গেল কন্ডেন্সারে, এটা নাম হচ্ছে কন্ডেন্সার, ঠিক আছে। কন্ডেন্সারে চলে গেল। কন্ডেন্সারে গেলে কন্ডেন্সার একটা কাজ করে, এই গ্যাসটা দুইটার থেকে একটা কাজ করে, সেটা হচ্ছে তার যে হিটটা হয়ে যায়, কম্প্রেস করার পরে মোটামুটি 40-এর উপরে তার হিটটা তৈরি হয়ে যায়। এই কন্ডেন্সার সেই হিটটাকে কিছু পরিমাণ 15-20 ডিগ্রির মতন কমায় দেয়। কিভাবে কমায়? এদিক থেকে বাতাসে ভিতরে এই কপার টিউবে গ্যাসটা সার্কুলেশন হয়, আর এই বাতাসে সেটা ঠান্ডা করে দেয়। ঠান্ডা করার পরে তার মধ্যে কিছু একটা যখন এই প্রেসার থাকে তখন গ্যাস অবস্থায় থাকে, তখন কিছুটা ঠান্ডা হয়, তখন সেটা একটু ইয়ে টাইপের হয়, মানে মিক্সচার টাইপের, এক বাষ্প তরল একটা মিক্সচার একসাথে থাকে আর কি।
তরলে পরিণত হয়।
থাকার পরে কন্ডেন্সার যখন ঠান্ডা করে দিল, এবার রিসিভারে চলে আসলো,
oil receiver
liquid receiver. এটাতে লিকুইড রিসিভার, অয়েল রিসিভার নাই, এই কারণে নাই কারণ স্ক্রল কম্প্রেসারে কখনো কম্প্রেসার থেকে অয়েল উপরে যায় না।
আসে
যদি আমি সেমি হারমেটিক ব্যবহার করতাম তাইলে অবশ্যই এখানে অয়েল রিসিভার দিতাম, কারণ সেমি হারমেটিকে গ্যাসের সাথে কিছু অয়েলও চলে যায়, অয়েলটা সাক করে তারপরে কন্ডেন্সারে গ্যাসটা পাঠায়। যেহেতু স্ক্রল কম্প্রেসার ব্যবহার করছি, এই কারণে আমরা এখানে অয়েল সেপারেটর ব্যবহার করি নাই।
আচ্ছা, এখান থেকে তারপরে লিকুইড রিসিভার আছে, ঠিক আছে?
লিকুইড রিসিভার।
ওই যে হালকা হালকা কিছু লিকুইড ফর্ম তৈরি হয়েছে, ওইখান থেকে কিছু লিকুইড এখানে রিসিভ করে, রিসিভ করার পরে বের হয়ে এই যে ড্রায়ার আছে, ড্রায়ার আছে, ড্রায়ারের কাজ হলো জলীয় বাষ্পটা আছে সেটা চুইসা পিওর গ্যাসটাকে সার্কুলেশন করা।
জি স্যার।
এরপরে এটা দিয়ে এই যে সাইড গ্লাস আছে, সাইড গ্লাস হয়ে এটা দিয়ে সোজা রুমের ভিতরে চলে যাবে, ইভাপোরেটরের ভিতরে চলে যাবে। ইভাপোরেটরের আগে এক্সপানশন বাল্ব বসাই, ঠিক আছে? এক্সপানশন বাল্বের কাজটা কি? এক্সপান্ড করা। এই মেশিনটাতে আমরা সবসময় ইলেকট্রিক ট্যাপ ব্যবহার করি। ওর সাথে সেন্সর আছে, সেন্সরে ওর সিগন্যাল দিবে যতটুকু সারা দরকার, যে প্রেশারটা আছে প্রেশারটা ঠিক থাকবে, টেম্পারেচারটা ঠিক থাকবে, আস্তে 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 এক্সপান্ড করবে। যখন এক্সপান্ড করবে তখন ওই ইভাপোরেটর ওই পাশে আছে, ওই ইভাপোরেটর ফ্যানের বাতাসে ভিতর থেকে ঠান্ডাটা রুমের মধ্যে ছড়াই দিবে। এইটাই কাজ।
আচ্ছা,
মানে আমরা রেফ্রিজারেশনটারে প্রথমে গরম করলাম, গরম করে আবার ঠান্ডা করলাম, করার পরে যে তার মধ্যে যেই রেফ্রিজারেশন গ্যাসগুলোতে, শুধু রেফ্রিজারেশন গ্যাসগুলোকে যদি আপনি হিট দেন, প্রেশার কম্প্রেস করেন, তাহলে তার মধ্যে যে হিটটা তৈরি, হিটটা ব্যবহার করে আমরা বিভিন্ন কাজগুলো করি।
তাহলে তোমরা কিন্তু দেখো যে আমরা যা রেফ্রিজারেশন মেকানিক্যাল আমরা যা জানি এগুলো কিন্তু দিয়ে বিভিন্ন রকম মেশিন বানানো হয়। ভাই, এই মেশিনটা কি কাজে ব্যবহার করা হয়?
কোল্ড রুমে ফ্রুটস এর জন্য রাখবো, এটা প্রোডাক্ট অফ ফ্রুটস।
কোল্ড রুমে কি কি মানে কি কি ধরনের ফ্রুটস রাখেন আপনারা এটাতে?
এখানে ইম্পোর্টেড ফ্রুটস থাকবে, আপেল, কমলা, মালটা।
আচ্ছা, আর আপনাদের এই প্রোডাক্টটা তো বিক্রি করেন তাই না?
হ্যাঁ, এটা প্রোডাক্টটা বিক্রি করে এবং বাংলাদেশে সবচেয়ে বেশি কোল্ড রুমের কাজ আমরাই করি।
তো
প্রতি মাসে 4টা 5টা করে করি, প্লাস টেম্পারেচার, মাইনাস টেম্পারেচার, তারপরে গ্লাস টিচার।
আপনারা এটা কি নিজেরাই বানান তাই?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অ্যাসেম্বলিংটা করি, ঠিক আছে।
আচ্ছা,
আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই টোটাল মেশিনটাকে ইয়ে করতে, কন্ট্রোলিং করতে, এটা হলো এই কন্ট্রোলার।
কন্ট্রোলিং করতে এটা একটু।
হ্যাঁ, এই কন্ট্রোলার, এটার এই কন্ট্রোলার নাম হচ্ছে sub zero controller. Sub zero controller, ওটা যত টেম্পারেচার সেট আপ করে দিব অত টেম্পারেচার সে চলবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই মেশিনটা টেম্পারেচার কত পর্যন্ত রেঞ্জ করা আছে?
আমরা এটা -10 পর্যন্ত করা, কিন্তু আমাদের ক্যাপাসিটি হচ্ছে -35 to -40 degree temperature. আমরা অলরেডি কয়েকটা প্রজেক্টে -35 to 40 degree টেম্পারেচারের মেশিন সাপ্লাই করছি।
ও আচ্ছা আচ্ছা,
যদি কেউ বাইতো শিখাইতেছে, প্র্যাকটিক্যালি যদি কাজের দরকার হয় বা জানার দরকার হয়, সুযোগ হয়, আমার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আসবেন। যতটুকু সম্ভব, আমি যতটুকু জানি, কারণ আমি খুব বেশি জানি না, যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারবো আর কি।
ধন্যবাদ ফোরকান ভাই, আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ, দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.